আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য তিনটি প্রধান খাবারের রেসিপি, অর্থাৎ তিনটি সকাল, দুপুর ও রাতের আলাদা আলাদা ভিন্ন রকমের পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার খাবার রেসিপি। এই খাবার তিনটি তৈরি করে আপনারা দশ মাস থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে, দ্রুত ওজন বাড়বে, সেই সাথে বাচ্চাদের সারাদিনের পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। দর্শক, অনেক মায়েরাই বুঝতে পারেন না যে বাচ্চাকে সকালে, দুপুরে বা রাতে কি খাবার দিব। তো তাদের যদি এই আইডিয়াগুলো বা এই রেসিপিগুলো মাথায় থাকে তাহলে কিন্তু ঝটপট একটা ভিন্ন ভিন্ন খাবার বাচ্চাদেরকে সকাল, দুপুর ও রাতে খাওয়াতে পারবেন। তো প্রথমেই চলে যাচ্ছি বাচ্চার সকালের নাস্তার আয়োজনে।
এজন্য প্রথমেই আমি এখানে বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন সাবুদানা নিয়ে সাবুদানাগুলোকে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে সাবুদানাগুলোকে কিছুটা পরিমাণে পানি দিয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এতে করে সাবুদানাগুলো ভিজে একদম নরম হয়ে আসছে। পারফেক্টভাবে সাবুদানা রান্না করতে চাইলে সাবুদানাগুলো কিন্তু ভিজিয়ে রাখা খুবই জরুরি। এখন এগুলো রান্না করার জন্য নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি এবং সাবুদানা সিদ্ধ হওয়ার জন্য আরও দেড় কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। যে বাচ্চাদের খাদ্য তালিকায় গরুর দুধ যুক্ত করেছেন তারা কিন্তু এখানে নর্মাল পানির পরিবর্তে খাবারটি গরুর দুধ দিয়ে রান্না করতে পারেন। তো এরপরে হচ্ছে আমরা চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়েচেড়ে সাবুদানাগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। তো এই যে দেখুন, সাবুদানাগুলো কিন্তু একদম পানির মতন স্বচ্ছ হয়ে গেছে, সাবুদানার মধ্যে কোনো সাদা ভাব নাই। যখন আপনি দেখবেন যে সাবুদানা এরকম পানির মতন স্বচ্ছ হয়ে আসছে, এই পর্যায়ে বুঝতে হবে যে সাবুদানাটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমরা এর মধ্যে আরও কিছু পুষ্টিকর উপকরণ অ্যাড করব, আর তা হচ্ছে মিষ্টি আলু। আমি এখানে একটা মিষ্টি আলুর অর্ধেকটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। মিষ্টি আলু কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করে। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু বেশি পরিমাণে বাদাম গুঁড়া। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম গুঁড়া করে নিয়েছি। তারপরে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ এবং দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু বেশি পরিমাণে খেজুরের গুড়। আপনাদের হাতের কাছে যদি খেজুরের গুড় না থাকে সেই ক্ষেত্রে কিন্তু খেজুরের পিউরিটা ব্যবহার করতে পারেন। মানে কিছুটা পরিমাণে পানি দিয়ে তিন চারটা খেজুর ভিজিয়ে রেখে দিলেন কিছুক্ষণের জন্য, তারপরে হাত দিয়ে চটকে এটাকে নরম করে নিলেই কিন্তু খেজুরের পিউরি রেডি হয়ে যাবে। তো এরপরে এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নিয়ে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ সাবুদানা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা পরিমাণে ঘন হয়ে আসবে।
সাবুদানা বাচ্চারা সহজে হজম করতে পারে, তাই সাবুদানা বাচ্চাদের শরীর ও পেট ঠান্ডা রাখে। এটি মানব শরীরে দ্রুত শক্তি যোগায়। এছাড়া শিশুর কোষ্ঠকাঠিন্য দূর করতে নিয়মিত সাবুদানা খাওয়ালে উপকার পাওয়া যায়। শরীরে পানির ভারসাম্য ঠিক রাখে। সাবুদানা প্রোটিনের একটি চমৎকার উৎস। ভিটামিন কে এবং ক্যালসিয়াম ও লৌহর মতো খনিজ পুষ্টি উপাদান এতে রয়েছে, যা শিশুর বেড়ে ওঠার জন্য অত্যন্ত জরুরি। এছাড়া সাবুদানায় প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকায় বাচ্চাদের ওজন বাড়াতে সহায়তা করে।
তো আমরা দেখে নিচ্ছি কি কি উপকরণ লাগবে। আমি এখানে নিয়ে নিলাম পরিমাণ অনুযায়ী রেগুলার ভাতের চাল। এখানে ভাতের চালের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু সুগন্ধি পোলাওর চাল ব্যবহার করতে পারেন। তবে সুগন্ধি পোলাওর চাল কিন্তু বাচ্চাদের গ্যাসের সমস্যা তৈরি করে এবং পটি শক্ত করে। এরপরে এখানে নিয়ে নিলাম সম পরিমাণে মুগের ডাল। এখানে মুগের ডালের পরিবর্তে আপনারা এক বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে মুসুরির ডালটা ব্যবহার করতে পারেন। তবে মুগের ডালটা কিন্তু বাচ্চাদের জন্য বেশি নিরাপদ, বাচ্চারা খুব সহজে হজম করতে পারে। চাল আর ডাল ধোয়ার জন্য একটা সাইডে রেখে দিলাম। এবার দেখুন কি কি সবজি নিয়েছি। আমি এখানে নিয়েছি পেঁপে। পেঁপেগুলোকে এই যে এরকমের ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, এতে করে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর নিয়েছি এখানে পুঁই শাক। আপনারা এখানে পুঁই শাকের পরিবর্তে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের শাক ব্যবহার করতে পারেন। এবং নিয়েছি এখানে গাজর। গাজরটাকেও পেঁপের মতন ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি মুরগির মাংস, আমাদের মূল উপকরণ। মুরগির মাংসের এখানে বুকের অংশটা নিয়েছি, কারণ বুকের অংশটা নরম হওয়ার কারণে বাচ্চারা কিন্তু খুব সহজে খেতে পারে। আর এই মুরগির মাংসটা কিন্তু আপনারা আট মাসের পর থেকেই বাচ্চাদের খাবারে যুক্ত করতে পারবেন। তো যাই হোক, এবার এই সব কিছুকে একটা সাইডে রেখে চলে যাচ্ছে চুলায়। তো যাই হোক, সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সরিষার তেল। দর্শক, রান্নার সয়াবিন তেলের থেকে সরিষার তেলটা কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আর আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে আসার পরে এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা, এক টুকরো দারুচিনি আর একটা এলাচ দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা এরকমের হালকা নরম হয়ে আসবে এবং হালকা একটু বাদামি হয়ে আসবে, এই পর্যায়ে আমরা দিয়ে দিব চিকেনটা। তারপরে তেল আর পেঁয়াজের সঙ্গে এটাকে আমি এক থেকে দেড় মিনিটের মতন ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা হার্ড হয়ে আসবে। আর চিকেনটা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু বাচ্চাদের খেতে অসুবিধা হবে। তো যাই হোক, দেড় মিনিটের মতন ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর আর পেঁপে। তারপরে ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দর্শক, এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে লবণটা স্কিপ করে যাবেন। হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা এবং রসুন পেস্ট। দর্শক, বাচ্চাদের খাবার কিন্তু খুবই অল্প মশলা দিয়ে তৈরি করা উচিত, কারণ বাচ্চাদের খাবার যদি বেশি মশলা দিয়ে ঘোরপাক করে তৈরি করেন তাহলে কিন্তু বাচ্চারা খেয়ে হজম করতে পারবে না, যেহেতু তাদের হজম ক্ষমতা খুবই দুর্বল থাকে। তাই খুবই সহজপাচ্য এবং অল্প মশলা দিয়ে খিচুড়িটা রান্না করবেন, বাচ্চারা খুব সহজে খেয়ে হজম করতে পারবে এবং মজা করে খাবে। তো যাই হোক, এবার এগুলোকে আমি আরও এক থেকে দুই মিনিটের মতন ভেজে নিয়েছি। নিচে ধরে যাচ্ছে, এজন্য দিয়ে দিচ্ছি পানি। পানিটা এমন পরিমাণে দিতে হবে যাতে মাংস, সবজি এবং চাল ডাল খুব ভালো করে সিদ্ধ হতে পারে। আমি এখানে এই মগের দুই মগ পানি দিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে প্রতিটি উপকরণ মিশিয়ে নিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে এর মধ্যে একটা বলক এনে নিচ্ছি। এই যে দেখুন বলক চলে এসেছে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে এগুলোকে আমি আশি পার্সেন্টের মতন রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর। এরই মধ্যে কিন্তু চাল, ডাল, মাংস প্রায় আশি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিলাম, কারণ শাকটা যদি সেই প্রথম অবস্থায় দিতাম তাহলে কিন্তু শাকের কালার এবং পুষ্টিগুণ দুটোই নষ্ট হয়ে যেত। তো এজন্য আর কি লাস্ট ফিনিশিংয়ে আমি শাকটা দিয়ে দিলাম, এতে করে শাকের পুষ্টিগুণটা কিছুটা হলেও থেকে যাবে। কেননা যে কোনো খাবারই কিন্তু রান্নার মাধ্যমে তার পুষ্টিগুণ কিছুটা হলেও হারায়। তো যাই হোক, এই যে দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি শাক দেওয়ার পরে আরও সাত আট মিনিটের মতন রান্না করে নিয়েছি আর পানিটাও শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি একটা আলু ম্যাশারের সাহায্যে খাবারটি ম্যাশ করে নিচ্ছি। বিশেষ করে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে খাবারটি খুব ভালো করে ম্যাশ করে নেবেন যাতে বাচ্চা গিলে খেতে পারে। একদম ঘুটে নরম করে নেবেন, কোনো রকমের মুরগির যাতে বড় অংশ বা দানা থেকে না যায় সেদিকটা লক্ষ্য রাখবেন। আর এক বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে হালকা দানাদার করে ম্যাশ করবেন এবং দুই বছরের পর থেকেই কিন্তু আপনারা পুরোটা দানাদার অবস্থায় রেখে বাচ্চাকে খাওয়াতে পারবেন। তবে এক এক বাচ্চা এক এক রকমের, যেমন আমার মেয়ে তিন বছর পর্যন্ত কোনো খাবার চিবিয়ে খায় নাই, গিলে খেয়েছে, তো সেটা বুঝে আপনি খাবারটি ম্যাশ করে নেবেন। আর এই তো আমি হালকা দানাদার অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি এভাবে ম্যাশ করে। এখন হচ্ছে বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। দর্শক, আমরা সবাই জানি যে খিচুড়ি বাচ্চাদের জন্য কতটা পুষ্টিকর, কারণ এখানে কিন্তু কয়েকটি খাবারের পুষ্টি উপাদান একত্রে বাচ্চারা পেয়ে যায়, যেটাকে বলা হয় অল্প খাবারে বেশি পুষ্টি।
তো যাই হোক, সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। আমি সবসময় বলে থাকি বাচ্চাদের খাবারে ঘি অথবা বাটার যে কোনো একটা ব্যবহার করবেন, কারণ এই ঘি এবং বাটারের মধ্যে পর্যাপ্ত গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে এবং খাবারটি অনেক বেশি হেলদি করে তোলে। তো যাই হোক, ঘিটা গলে আসার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ অনুযায়ী ওটস। অনেক মায়েদেরই একটা ভুল ধারণা আছে যে ওটস খেলে বাচ্চাদের ওজন কমে যায়। ওটস খেলে বাচ্চাদের ওজন কোনোদিনও কমবে না যদি আপনি এটাকে পুষ্টিকর এবং ক্যালোরি বহুল করে রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারেন। তো আজকের এই রেসিপিটি কিন্তু সেরকমের ক্যালোরি বহুল এবং পুষ্টিকর একটি রেসিপি। তো যাই হোক, ঘিয়ের সঙ্গে ওটসগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওটস সিদ্ধ হওয়ার জন্য দেড় কাপের একটু বেশি পরিমাণে লিকুইড গরুর দুধ। দর্শক, এখানে একটি কথা বলতে চাই, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না, অর্থাৎ এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে এই খাবারটি রান্না করবেন। এরপরে যদি বাচ্চা ফর্মুলা দুধ খায় তাহলে আপনি খাবারটি ঠান্ডা করে পর্যাপ্ত পরিমাণে ফর্মুলা দুধ যুক্ত করে তারপরে বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো যাই হোক, আমি এই খাবারটি যাতে খুব ভালো করে সিদ্ধ হয় এজন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিচ্ছি এবং কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো যাই হোক, এই ফাঁকে দেখুন আমি এখানে একটি মুরগির ডিম নিয়েছি। আপনারা আট মাস থেকে দশ মাস বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এখানে শুধু মুরগির ডিমের কুসুমটি ব্যবহার করবেন এবং দশ মাসের ঊর্ধ্ব বয়সী বাচ্চাদের ক্ষেত্রে ডিমের সাদা অংশ এবং কুসুম সহ পুরো একটি ডিম ব্যবহার করতে পারবেন। তার কারণ হচ্ছে আট মাসের নিচের বাচ্চারা ডিমের সাদা অংশটাকে হজম করতে পারে না, তাদের অ্যালার্জি সহ বিভিন্ন রকমের সমস্যা হয়। তো এজন্য শুধু ডিমের কুসুমটি এখানে ব্যবহার করবেন। তো যাই হোক, যখন ওটস খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে এবং ঘন হয়ে আসবে, এই পর্যায়ে আমরা ডিমটাকে অল্প অল্প দিব এবং অনবরত নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। দর্শক, ডিম হচ্ছে হাই প্রোটিন সমৃদ্ধ একটি খাবার, তাই বাচ্চাদের প্রতিদিনের ক্ষয় পূরণ এবং পুষ্টি চাহিদা পূরণ করতে তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত একটি হলেও ডিম রাখা উচিত। তো যাই হোক, ডিমটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং হালকা একটু মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লাল চিনি। এখানে আপনারা লাল চিনির পরিবর্তে তাল মিষ্টি অথবা খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারেন। নেড়েচেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আমি দুই মিনিটের মতন রান্না করে নিব।
ফিরে আসলাম দুই মিনিট পরে, আর এখন এর ঘনত্বটা এরকমের অবস্থায় চলে এসেছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এরকমের অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসবে। দর্শক দেখলেন তো, এই একটি খাবার কয়েকটি খাবারের সমন্বয় তৈরি করা হয়েছে। আর এই একটি খাবার থেকেই কিন্তু বাচ্চারা কয়েকটি খাবারের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যাবে। যখন বাচ্চারা কয়েকটি খাবারের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যায় তখনই কিন্তু সেই খাবারটি বাচ্চাদের জন্য অনেক বেশি ক্যালোরিবহুল এবং পুষ্টিকর হয়, যেটা বাচ্চাদের দ্রুত ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতেও সহায়তা করে। তো এই খাবারটি তৈরি করে কিন্তু আপনারা বাচ্চাদেরকে সকালের নাস্তায় অথবা রাত্রের ভারী খাবার হিসাবে দিতে পারেন। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।